হাবড়া সব ঠিক আছে, মানুষের কাছে এখানে গণ্ডগোল নেই, মানুষ ভালোভাবে থাকে, এখানে বোমবাজি হয় না, গুলিবাজি হয় না, কেউ কাউকে অত্যাচার করে না। কিন্তু এই যে জলের এবার নাইনটি পার্সেন্ট জল হয়েছে, গত একুশ বছরে এত জল হয়নি। সেই জলে হতে সেই জলটা চলে গেছে তোমার হাবড়া টাউন হয়ে চলে যাচ্ছে নাগলায়, আর নাগলার পরেই আছে যমুনা আর ইছামতি। ওই জল ওই জলটা যমুনা ইছামতিতে মাঝখানে একটা টিপি হয়েছে, তার নাম হচ্ছে টিপি বার পার্ক। ওই টিপি পার্কটা যতক্ষণ না আমরা ভেঙে দিতে পারবো ততক্ষণ ওই জলটা স্বরূপনগরের তলা দিয়ে বাংলাদেশ যেতে পারবে না। আর ইছামতি নদী যেটা এসছে, ইছামতি ইছামতি তো বাংলাদেশের নদী, আমাদের নদী নয়। বাংলাদেশ থেকে এসছে মাঝদিয়া হয়ে বনগাঁ হয়ে স্বরূপনগর হয়ে ইছামতি আমাদের গা টাচ করে চলে গেছে আবার বাংলাদেশ, বাংলাদেশের নদী। স্বাভাবিকভাবে এইখানে কোথাও গিয়ে ড্রেজিং হয়নি দীর্ঘদিন, আমরা কিছু কিছু করে ড্রেজিং করছি, আর তার মাঝখানে একটা টিপি পার্ক করে দিয়েছি, সেখানে একটা কুকুরও যায় না। ইছামতির টিপি পার্কে কুকুরও যায় না, সেটা বিয়াল্লিশ লক্ষ টাকা খরচ করে আগেকার সরকার, বামফ্রন্ট সরকার একটা পার্ক করেছে। লোকে ঘুরতে যাবে পার্কে? কেউ জীবনে যাবে না, সেটা করে দিয়েছে। এটা একটা প্রবলেমেটিক জায়গা, এখন পার্কটা আমাদের ভাঙতে হচ্ছে, ভাঙতে গেলেও এখন খরচ আছে পঞ্চাশ লক্ষ টাকা তাকে ভাঙতে গেলে। সুতরাং স্বাভাবিকভাবেই এই কাজগুলো আমাদের কমপ্লিট করতে হবে এবং টাকা স্যাংশন হয়ে গেছে হাবড়ার জন্য, হাবড়ার জন্য সাতাশ কোটি টাকা স্যাংশন হয়েছে। এই পদ্মা খাল, ওটাকে আমরা পুরোপুরি আমরা ওটা কংক্রিটের করছি পদ্মা খালটাকে খুব বড় করে, মানে চার মিটার করছি হাইটে। করার একটাই কারণ হচ্ছে যে জলটা যেন যত জলই হোক হাবড়া টাউনে, সেই জলটা যেন বেরিয়ে চলে যেতে পারে। এরই চার মিটার তার হাইট করছি, এটা থাকবে দু মিটার, আর ওপরটা থাকবে, এটা থাকবে লম্বাটা থাকবে, ডেপথটা থাকবে চার মিটার। ওই জলটাকে যদি আমরা বার করে পদ নাগলায় ফেলতে পারি, আর নাগলার জলটা যদি বেরিয়ে যায়, যদি আমরা এখানে ড্রেজিং করে যদি লকগেট, তিনটে লকগেট করে যদি বার করে দিতে পারি, তাহলে আমাদের ইয়েটাও বাঁচবে, কুমড়ো অঞ্চলটাও বাঁচবে, মসলন্দপুর দুয়ের একটা পোর্শন, বড় বড় পোর্শনও বাঁচবে। একটা ভয়ঙ্কর জায়গা হচ্ছে এই যে জল নিষ্কাশন। ড্রেজিং হয়নি তো, কোনোদিন ড্রেজিং হয়নি। ড্রেজিং রাস্তা করছি, সব করছি, আমরা ব্রিজ করছি, আমরা শ্মশান করছি, সব করছি, কিন্তু যাদের ড্রেজিং করা উচিত ছিল তারা তো ড্রেজিংটা করলো না। সব কাজই যদি মমতা ব্যানার্জির ঘাড়ে আমরা চাপিয়ে দিই যে তুমি সব করো, তুমি লক্ষ্মী ভাণ্ডার দাও, তুমি লোককে বিনা পয়সায় খাদ্য দাও, তুমি রাস্তা করে দাও, তুমি ব্রিজ করে দাও, সব করে দাও, এটা তো সম্ভব নয়। আগের যে সরকার চৌত্রিশ বছর ছিল, তারা এক এক মিটার ড্রেজিং করেনি, তারা ভাবেই নি এরম ভাবে যে এরম হতে পারে, একটা জল হতে পারে। এরপরে হয়তো আরো পাঁচ বছর বাদে হয়তো একশো কুড়ি ইয়ে জল হলো, এম এম জল হলো, তুমি ভাবতে পারছো সে খুব বাড়ি ফাড়ি সব উড়ে যাবে, কারোর বাড়ি থাকবে না। সুতরাং ড্রেজিংটা খুব মাস্ট। আমি কালকে বিধানসভা খুলছে আমাদের, আমি কালকে দুই মন্ত্রীকেই পাবো, সামনাসামনি পাবো, তাদের সাথে কথা বলে নিয়ে একটা টিম, তাড়াতাড়ি একটা টিম পাঠিয়ে।